কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, সর্বক্ষেত্রে একঘরে বাংলাদেশ। আইসিসির ভোটাভুটিতে মাত্র দুই ভোট পেল কেন বাংলাদেশ? বলবো প্রসঙ্গটা খুব ছোট করে দেখবার কিছু নেই। আপনারা জানেন যে বিশ্বকাপ টি টোয়েন্টি ক্রিকেট নিয়ে একটা অচল অবস্থা চলছে। বাংলাদেশ ভারতে খেলতে যাবে না, এই কয়েকদিন ধরে এই টানাপোড়েন চলছে। টানাপোড়েনের শেষ পর্যায়ে বলা যায় আমরা একদম আজকে যে দিন কথা বলছি, বলা যায় আজকে শেষ পর্যায়ে। আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আইসিসি কড়াভাবে জানিয়ে দিয়েছে যে আজকের মধ্যে আপনাদের জানাতে হবে, নইলে বাংলাদেশের অংশগ্রহণের কোনো সুযোগ নেই। আপনারা গত দেড় বছর যাবৎ দেখছেন যে বাংলাদেশের আসলে মারা সারা, মুখ খারাপ করে বলতে হয়, আমি আসলে মুখ খারাপ করতে পারি না, তারপরেও একদম মেরে শেষ করে দিয়েছে। সর্বক্ষেত্রে, কূটনৈতিক ক্ষেত্রে, সর্বক্ষেত্রে বাংলাদেশ আজকে একঘরে। বাংলাদেশের পাসপোর্ট কোথায় নেমে গেছে, বাংলাদেশের সম্পর্ক কোথায় নেমে গেছে, আন্তর্জাতিক সম্পর্ক শেষ ছিল এই ক্রিকেট। এই ক্রিকেটটার অর্জনটাও করেছিল কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ। বিশ্বকাপে খেলার যোগ্যতা, টেস্ট খেলুড়ে দেশের যোগ্যতা ইত্যাদি প্রথম আওয়ামী লীগ যখন ছিয়ানব্বই দুই হাজার এক সালে ক্ষমতায় ছিল, সেই সময় কিন্তু সেই ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগকে তো বলা হয় ফ্যাসিস্ট, ছিয়ানব্বই দুই হাজার এক তাহলে ওই ফ্যাসিস্টেরই সরকার ছিল, ফ্যাসিস্টের সরকারই ক্রিকেটকে মর্যাদা দিয়েছিল। কিন্তু এই ক্রিকেটের মর্যাদা ধ্বংস করে ফেলছে আজকের যারা ফ্যাসিস্ট বলছে আওয়ামী লীগকে, তারা ফ্যাসিস্টকে। বিষয়টা কিন্তু খুব ছোট করে দেখবার নয়। খবরে বলা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল অনেক চেষ্টাই করেছিলেন ক্রিকেট কূটনীতিতে জেতার। গত কয়েকদিন তিনি নিয়মিত যোগাযোগ করেছেন বিভিন্ন ক্রিকেট বোর্ডের নীতি নির্ধারকদের সঙ্গে। সব চেষ্টা বৃথা। বাংলাদেশ বেশিরভাগেরই সমর্থন পায়নি, পারেনি এই লড়াইয়ে জিততে। গতকাল সন্ধ্যায় আইসিসির যে বোর্ড সভা হয়েছে, সেখানে বাংলাদেশ ইস্যুর সমাধানে হয়েছে ভোটের আয়োজন। সেই ভোটে বাংলাদেশ পেয়েছে মাত্র দুই ভোট, হেরেছে বারো দুই ব্যবধানে। বিসিবির একটি দায়িত্বশীল সূত্র এমনটাই জানিয়েছে, ভোট হয়েছে বারো পূর্ণ সদস্য ও সহযোগী দুই দেশের মধ্যে। বাংলাদেশ পেয়েছে শুধু পাকিস্তান ক্রিকেট বোর্ডের ভোট, বাংলাদেশ নিজের ভোট আর পাকিস্তানের ভোট পেয়েছে। পাকিস্তানের ভোট খুব স্বাভাবিকভাবেই পাবে, হারিয়ে যাওয়া ভাই, সেই ভাইয়ের বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে। এই ভোটাভুটির পরে আইসিসি এক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপ নির্ধারিত সময়সূচি অনুযায়ী হবে এবং বাংলাদেশের সব ম্যাচ ভারতেই হবে। বিসিবি তাদের সব ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার দাবি জানানোর পর ভবিষ্যতের পথ নিয়ে আলোচনা করতে আইসিসি বোর্ডের ভিডিও কনফারেন্সের মাধ্যমে একটি বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে গতকাল। আইসিসি বোর্ড এটাও উল্লেখ করেছে যে টুর্নামেন্টের এত কাছাকাছি সময়ে ভেন্যু পরিবর্তন করা সম্ভব নয়। বিসিবি সূত্র জানিয়েছে, বিসিবিকে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে বলা হয়েছে। একদিন সময় দেওয়া হয়েছে বিসিবিকে, যদি বাংলাদেশ শেষ পর্যন্ত ভারতে না যায় তবে বিশ্বকাপে সি গ্রুপে তাদের জায়গায় স্কটল্যান্ডকে দেখা যেতে পারে, অর্থাৎ বাছাই পর্বের র্যাঙ্কিংয়ে সর্বোচ্চ র্যাঙ্কধারী দল স্কটল্যান্ড। চব্বিশ ঘন্টার মধ্যে বিসিবি কি সিদ্ধান্ত জানায় সেটি জানার অপেক্ষায়, আর জানার অপেক্ষার কোনো কারণ নেই। বাংলাদেশ যে খেলতে পারছে না, খেলতে পারবে না, এটি এক প্রকার নিশ্চিত। বাংলাদেশ আগামী বিশ্বকাপে খেলতে গেলে, আমি আগে একটা ভিডিওতে বলেছি কয়েকদিন আগে, বাছাই পর্বে অংশ নিতে হবে। এই খেলায় অংশ নিলে সরাসরি খেলতে পারত এবং বিপুল পরিমাণ বিসিবি আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। সর্বক্ষেত্রে বাংলাদেশের মারা সারা, ক্রিকেটেও মেরে দিলে, এই মেরে দেওয়ার মাস্টার মাইন্ড হচ্ছেন আসিফ নজরুল। এক ঘুরে বাংলাদেশ সব ক্ষেত্র থেকে ক্রিকেট পর্যন্ত। তাহলে বাংলাদেশ কি, বাংলাদেশ কাকে বলে, গায়ে মানে না আপনি মোড়ল সেজে বসে আছে আসিফ নজরুল। আসিফ নজরুলরা কিভাবে এখনো পর্যন্ত এই মসনদে বসে আছে, বাংলাদেশের মানুষ যে এখনো পর্যন্ত তাদের সহ্য করে যাচ্ছেন, এটা মনে হয় একটা বিরাট আশ্চর্যের বিষয়। আসলে সহ্য করা ছাড়া উপায় নেই তো, সরকার জগদ্দল পাথরের মতো বসে আছে, নির্বাচন ছাড়া তো কোনো পরিবর্তনের সুযোগ নেই। আর আসিফ নজরুলরা অনির্বাচিত, সর্বক্ষেত্রে মারা শেষ, ক্রিকেটেও মেরে দিলেন। বাংলাদেশ একঘরে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।